Hello friends, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি আর আমার বন্ধুরা কয়েকজন মিলে ছুটির পরে, মানে অফিস ছুটির পরে চলে এসেছি রানীহাটির বিখ্যাত অলোকের চায়ের দোকানে। তো চলো তোমাদের ওখানে তার চা দোকানের প্ল্যাকার্ডটা দেখাই। ওই দেখো লেখা আছে অলোকের চা, পয়সা দিন মাল নিন, ঠিক আছে। তো সেম এরকম কিছু একটা লেখা আছে, 10 টাকা করে নিচে লেখা আছে, 10 টাকা 15 টাকা করে। তো দেখো, তো আমার জন্মদিন ছিল, তো সেই উপলক্ষেই আমার বন্ধুরা আজকে ট্রিট দিতে নিয়ে এসেছে। তো তোমরা দেখো। আর এখানে দেখো সিঙ্গারা নেওয়া হচ্ছে, আর এই সিঙ্গারাগুলো কিন্তু ভেজিটেবল সিঙ্গারা নয়, এগুলো হচ্ছে চিকেন সিঙ্গারা। আর দেখো আমার বন্ধুরা সব নিচ্ছে হাতে করে। তো বন্ধুরা বুঝতেই পারছো যে জন্মদিনে এরকম একটা ট্রিট পেয়ে আমি সত্যি খুব খুশি এবং আমার সব বন্ধুদেরকে সত্যিই thank you so much যে ওরা আমার জন্মদিন এভাবে সেলিব্রেট করবে, আমি তো সত্যি কখনো ভাবিনি। তো সবাইকে অনেক অনেক thank you. আর এরকম একটা জায়গায় আমাকে ফার্স্ট টাইম নিয়ে আসার জন্য এবং অলোকের চায়ের দোকানে নিয়ে আসার জন্য, এবং অলোকের চা এখানে বিখ্যাত রানীহাটিতে, সবাই সেটা জানে। তো তোমরা যারা জানো না, তোমরা এখানে এসে ট্রাই করে যেও অলোকের চা, সত্যি এটা খুব সুন্দর খেতে এবং টেস্ট সম্পূর্ণই আলাদা। তো তোমরা এখনও যারা খাওনি তো এখানে এসে খেয়ে দেখতে পারো রানীহাটিতে। আর দেখতেই পাচ্ছ ওখানে দেখো আমার বড় দাঁড়িয়ে আছে ওখানে, তো ও এসছে ওর বন্ধুদের সাথে আর আমি এসেছি আমার বন্ধুদের সাথে। আর এখন তো ওখানে চা খাওয়া হচ্ছে সবাই মিলে, তো বিশাল এনজয় হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই খুব এনজয় করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আর আবার আসবো অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। এখন টাটা।